আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, চলুন দেখে নিই আজকে টাকার রেট। আজকে তেইশে নভেম্বর দুই হাজার বাইশ সাল, রোজ বুধবার। যে কোনো সময় টাকার রেট কম বেশি হতে পারে। CBL MONEY TRANSFER এবং City Remit তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তেইশ টাকা তিরিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট বোনাস থাকবে, কোনো চার্জ নেই। Western Union তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তেইশ টাকা পঁচিশ পয়সা, চার্জ প্রযোজ্য, সাথে পাবেন আড়াই পার্সেন্ট বোনাস, সরকার ঘোষিত। এবার আসি Merchantrade money transfer. Merchantrade money transfer তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তেইশ টাকা বিশ পয়সা, চার্জ প্রযোজ্য, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট বোনাস পাবেন। বৈধভাবে দেশে টাকা পাঠান, দেশের উন্নয়নে সহযোগী হন। Instrapay মোবাইল অ্যাপস, Instrapay তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তেইশ টাকা একুশ পয়সা, চার্জ প্রযোজ্য, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট বোনাস। সর্বশেষে আপনাদেরকে জানাবো Ria money transfer. Ria money transfer এক রিঙ্গিতের বিনিময়ে তারা দিচ্ছে তেইশ টাকা পঁচিশ পয়সা, চার্জ প্রযোজ্য, সরকার ঘোষিত বোনাস। বৈধভাবে রেমিটেন্স পাঠান, দেশের উন্নয়নে সহযোগিতা হন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই পাশে থাকুন। আপনার একটি লাইক পরবর্তীতে আরও ভিডিও বানানোর আগ্রহ দেবে। ফেসবুক পেজ হলে পেজটি লাইক করে সাথে থাকুন। মালয়েশিয়া থেকে বাংলাদেশে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। বারোটি দেশে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার করতে পারবেন। প্রবাসে কাজের পাশাপাশি।